শীতকাল হোক বা গরমকাল হোক সেটি বর্ষাকাল, আমরা দেশ দেশান্তরে ঘোরাঘুরি করতে অনেক পছন্দ করি। পছন্দ করি দূরের আকাশের উড়ে যাওয়া পাখি দেখতে, আরও দেখতে পছন্দ করি দূর দূরান্তের সিনারি। হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম খুবই চমৎকার পাওয়ার ভিউ বুশনেল ব্র্যান্ডের একটি বাইনোকুলার নিয়ে, যার মাধ্যমে আপনারা দুই থেকে তিন কিলোমিটারের দূরত্বের সকল কিছুই দেখতে পারবেন কাচের মতো স্বচ্ছ এবং ক্লিয়ারভাবে। এছাড়াও কিন্তু আপনারা এই বাইনোকুলারের মাধ্যমে বিভিন্ন সিকিউরিটি নিরাপত্তার কাজেও ব্যবহার করতে পারেন এই সুন্দর বাইনোকুলারটি। চলুন তাহলে বাইনোকুলারটির প্যাকেট খুলে দেখে ফেলি যে বাইনোকুলারটি কেমন। প্যাকেটটি খোলার সাথে সাথেই পেয়ে যাচ্ছি বাইনোকুলারটির ব্যাকপ্যাক এবং থাকছে ভেতরে একটি ম্যানুয়াল গাইড, যে ম্যানুয়াল গাইডে সকল ধরনের ইনস্ট্রাকশন থাকছে এই বাইনোকুলারটির সম্বন্ধে। খুবই অসাধারণ একটি ব্যাকপ্যাকের ভেতরে খুব যত্ন সহকারে রাখা হয়েছে বুশনেল কোম্পানির এই বাইনোকুলারটি। ব্যাগটি খোলার সাথে সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি ছোট্ট ব্যাগ, যে প্যাকেটটির ভেতরে থাকছে একটি হুইপিং কাপড়, যে কাপড়টার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের বাইনোকুলারের ফ্রন্ট এবং ব্যাক গ্লাস মুছতে পারবেন, এবং থাকছে একটি ফিতা, যে ফিতাটির মাধ্যমে বাইনোকুলারটি ঘাড়ে সুন্দরভাবে ঝুলিয়ে রাখা যায়। এবং অ্যাট লাস্ট পেয়ে যাচ্ছি আমাদের এই বুশনেল কোম্পানির অসাধারণ এই বাইনোকুলারটি। খুবই প্রিমিয়াম এবং ওয়েট সমৃদ্ধ এই বাইনোকুলারটি। বাইনোকুলারটির মাধ্যমে কিন্তু টোয়েন্টি ইন্টু ফিফটি এক্স পর্যন্ত আপনারা দেখতে পারবেন, যার মানে একশো আটষট্টি মিটার থেকে এক হাজার মিটার দূরত্ব পর্যন্ত আপনারা দেখতে পারবেন এই বাইনোকুলারটি দিয়ে। বাইনোকুলারটিতে রাখা হয়েছে কিন্তু খুবই দারুণ ইউভি গ্লাস, যে গ্লাসের মাধ্যমে কোনো ধরনের কোনো চোখে সমস্যা হবে না এই বাইনোকুলারটি ইউজের জন্য। এবং আই ফ্রন্টে রাখা হয়েছে কিন্তু খুবই দারুণ একটি সফট রাবার, যার কারণে চোখের ভেতরে এই বাইনোকুলারটি রাখলে কোনোভাবেই চোখে আঘাত আসবে না এই বাইনোকুলারের মাধ্যমে। খুবই দারুণ এবং হার্ডি প্রকৃতির এই বাইনোকুলারটি রয়েছে কিন্তু বাইনোকুলারটি জুম ইন এবং জুম আউট করার জন্য এবং ফোকাস ইন্ডিকেটর করার জন্য একটি স্ক্রলার। এই স্ক্রলারটির মাধ্যমে স্ক্রল করে কিন্তু আপনাদের নির্দিষ্ট ফোকাসটি সুনির্দিষ্ট করতে পারবেন। এবং রয়েছে কিন্তু এইখানে একটি জুম এবং জুম আউট ফোকাস ডিরেকশন, যেটার মাধ্যমে কিন্তু আপনারা ঘুরিয়ে ফোকাসটাকে দূরে এবং কাছে আনতে পারবেন খুবই চমৎকারভাবে। বুশনেল ব্র্যান্ডের এই বাইনোকুলারটি হাতের থেকে যেন ছুটে না যায় বা পিছলিয়ে না যায় তার জন্য কিন্তু খুবই দারুণভাবে রাবার কোটিং করা হয়েছে এই বাইনোকুলারটির হ্যান্ডবারে, এবং রাখা হয়েছে কিন্তু দারুণ ডিজাইনের একটি লেদার স্টাইল। এছাড়াও এই বাইনোকুলারটি যেন ট্রাইপডে রেখে আপনারা ইউজ করতে পারেন সেই জন্য রাখা আছে কিন্তু একটি ট্রাইপড স্ট্যান্ড, যেখানে আপনারা ট্রাইপডটি সুন্দরভাবে বাঁধিয়ে কিন্তু এই বাইনোকুলারটি ইউজ করতে পারবেন। এবং এই বাইনোকুলারটিতে যেন ফিতে লাগিয়ে ইউজ করা যায় তার জন্য কিন্তু রাখা হয়েছে দুই সাইডে দুইটি ফিতে লাগানোর পয়েন্ট, যেখানে আপনারা আপনাদের এই ফিতেটা লাগিয়ে আপনারা ঘাড়ে ঝুলিয়ে রাখতে পারবেন এই অসাধারণ বাইনোকুলারটি। বাইনোকুলারটির গ্লাস কিন্তু ইউভি হওয়ার কারণে সহজে গরম হবে না কিংবা চোখে কোনো ধরনের তাপ প্রদান করবে না এই বুশনেল কোম্পানির বাইনোকুলারটি। তবে আর দেরি না করে এই অসাধারণ পাওয়ার ভিউ বুশনেল ব্র্যান্ডের বাইনোকুলারটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন himel shop. দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।